আপনার কি মনে হয় যে আপনি যে সম্পর্কের মধ্যে আছেন, সম্পর্কটা ঠিক সেভাবে যাচ্ছে না, খুব টক্সিক হয়ে উঠছে, আপনি কনস্ট্যান্টলি নিজেকে লো ফিল করছেন, নিজের সেলফ এস্টিমটা দিন দিন কমে যাচ্ছে এবং আরেকজনের কাছে আপনি খুব লেস ভ্যালুড ফিল করছেন? আপনি কি চাচ্ছেন, আপনার মনের কি চাহিদা, আপনার আবেগের যে জায়গাটা, সে কনস্ট্যান্টলি সেটা উপেক্ষিত হচ্ছে। অনেক ক্ষেত্রে এ ধরনের কষ্ট যখন আমরা কেউ পেয়ে থাকি, দেখা যায় যে তাদের পার্টনাররা অনেক ক্ষেত্রে নার্সিস্টিক পার্সোনালিটি ডিসঅর্ডার বা নার্সিসিজমে ভুগে থাকে। আমরা আজকে আসলে কথা বলবো এই নার্সিস্টিক পার্সোনালিটি ডিসঅর্ডার নিয়ে, অর্থাৎ কিভাবে বুঝবেন যে আপনার সঙ্গে এ ধরনের কোনো ব্যক্তি বৈশিষ্ট্যের ত্রুটি নিয়ে আপনারা ভুগছে কিনা। সাধারণত এই ধরনের প্রবলেমে যারা ভুগে তাদের প্রাইমারিলি তিনটা জায়গায় মূলত প্রবলেম থাকে। একটা হলো নিজেদেরকে খুব বড় বড় মনে করে তারা, নিজেদেরকে সবসময় তারা এক ধরনের ইম্পর্টেন্স চায়, অর্থাৎ চাই হলো তার চিন্তা, তার ইচ্ছা, তার চাহিদাটাই হলো, আবেগটাই সবসময় ভ্যালুড হোক, এবং কনস্ট্যান্ট তাদের নিড থাকে হলো অন্যের প্রশংসা পাওয়া, অন্যের স্তুতি করা, অর্থাৎ আর একজন কি চাচ্ছে সেটা তারা অতখানি তাদের কাছে গুরুত্বপূর্ণ, সে কি চাচ্ছে এটাই তাদের কাছে প্রধান হয়। দ্বিতীয়ত, এরা নিজেদেরকে সবসময় খুব গ্র্যান্ডিওস ফিল করে, অর্থাৎ নিজেদেরকে অনেক বড় মনে করে। তাদের যতটুকুন যোগ্যতা, ব্রিলিয়ান্স, মেধা বা তার যতটুকুন অথবা তার সৌন্দর্য, এসব কিছু দিলে তারা এক ধরনের ফ্যান্টাসিতে মনে করে যে তারা নিজেদেরকে অন্যদের তুলনায় অনেক বেশি বড় ফিল করে এবং আরেকজনের প্রতি তার যে এক ধরনের আমাদের মানুষের সম্পর্কের ক্ষেত্রে স্বাভাবিক একটা এমপ্যাথি থাকার কথা, আরেকজনের তার জায়গা, তার নিডটা বোঝার কথা, আরেকজনের জায়গা বুঝে তাকে করা, সেই জায়গাটা থাকে না। অর্থাৎ এ ধরনের পার্সনের সাথে যখন আপনি সম্পর্কিত হবেন, মনে হবে যে একটা কনস্ট্যান্টলি একজন স্বার্থপর মানুষের সাথে আছে, এবং যেহেতু এদের মধ্যে এমপ্যাথিটা কম, নিজেকেই বড় মনে করে, নিজেকেই মনে করে হলো যে আমি সবসময় সেন্টারে আছি, স্বাভাবিকভাবে সে কিন্তু আর একজনকে অতখানি কেয়ার করতে চায় না এবং তার চাহিদাটাই সবসময় মিট আপ করতে চায়। যেহেতু কোনো এমপ্যাথি থাকে না, অর্থাৎ তার এই চাহিদার জন্য যে আর একজন হলো কষ্ট পাচ্ছে, সে বিষয়টা কিন্তু অতখানি তার মধ্যে গ্রহণযোগ্য থাকে না। এবং বাইরে থেকে এক ধরনের তার মধ্যে যে খুব ওভার কনফিডেন্স বা নিজেকে খুব স্মার্ট বা বাইরে থেকে যদিও হয়তো বা তার যোগ্যতার জায়গায় যেহেতু খুব সে অ্যাডমিরেশন চায়, খুব স্বাভাবিকভাবে এক ধরনের এক টু সাম এক্সটেন্ট তাদের একটা পারফেকশনিজমের কারণেই তারা একটা লেভেল পর্যন্ত যায়, কিন্তু ভেতরে ভেতরে কিন্তু এ ধরনের মানুষের মধ্যে একটা খুব লো সেলফ এস্টিম থাকে, অর্থাৎ ভেতরে ভেতরে they are very very vulnerable এবং খুব ফ্রেজাইল একটা ব্যাপার থাকে। কিন্তু এটা বাইরে থেকে একটা শেল, অর্থাৎ একটা মুখোশের মাধ্যমে থাকে এবং নিজেকে এটা টোটালটাই তার একটা হিডেন থাকে এবং এটা বাইরের দিক থেকে তারা নিজেকে অ্যাকচুয়ালি তাদের যে বড় ব্যাপার সেই জায়গাটা, অর্থাৎ তাদের যে ইনঅ্যাডিকুয়েসি আছে, তাদের যে ভালনারেবিলিটি আছে, এটা ঠিক অতখানি করতে চায় না এবং অন্যদের সাথে যে সম্পর্কের জায়গা এক ধরনের ম্যানিপুলেটিভ ব্যাপার থাকে, অর্থাৎ ভেরি এক্সপ্লয়টেটিভ থাকে, অর্থাৎ আরেকজনের যে অ্যাটেনশন, মনোযোগ, স্তুতি, অর্থাৎ তার আরেকজনের সামনে নিজেকে খুব বড় বড় প্রকাশ করার জন্যই কিন্তু নিজেকে সেভাবে প্রকাশ বা নিজেকে প্রেজেন্ট করে। কাজে সম্পর্কের প্রথম দিকে হয়তোবা কিছু ফেক কিছু আচরণ করে, যার কারণে আরেকজন ইমোশনালি হয়তো ইনভলভ হয়ে যায়, কিন্তু যখনই আরেকজন তার গ্রিপে চলে আসে তখন কিন্তু আর সে তাকে অতখানি আর ভ্যালু করে না এবং তখন তার নিজেকে নিয়েই সে নিজের চাহিদা, নিজের জায়গাটাতেই কিন্তু সে এমফাসিসটা দিয়ে থাকে। এবং এদের যতটুকু যোগ্যতা তার চাইতে নিজেকে কিন্তু অনেক রকমের একটা বড় ধরনের মনে করে এবং এক রকমের ফ্যান্টাসি তারা মনে করে। হয়তোবা সে হয়তোবা তার পড়ালেখা বা তার চাকরিগত যতটুকু না মনে করে, সে তার চেয়ে নিজেকে আরো উপরের দিকে মনে করে। এবং অনেক ক্ষেত্রে তারা যখন ওই জায়গাটা পায় না, বেশিরভাগ ক্ষেত্রে মনে করে হলো সে সোসাইটি দ্বারা অন্যদের ঈর্ষার শিকার এবং অন্যরা তাকে অন্যায়ভাবে তার জায়গাটা তাকে দিচ্ছে না। এবং যেখানে সে অ্যাডমিরেশনের জায়গাটা থাকবে আর যেখানে তাকে প্রশংসার জায়গাটা থাকবে, এটাতে সাংঘাতিক রকমের তার একটা ইম্পর্টেন্স ব্যাপার কাজ করে এবং এটা পাওয়ার জন্য কিন্তু সে অনেক রকমের আচরণ করবে, যেটা টু সাম এক্সটেন্ট সবসময় আসলে কিছুটা জেনুইনও না। কারণ কি, যখন হলো বাইরে থেকে এ ধরনের পার্সনগুলো কিন্তু বেশ অ্যাট্রাকটিভই হয়, যেহেতু তারা বাইরে যারা অন্যান্য মানুষরা যেহেতু এটা কনস্ট্যান্টলি তার সাথে দেখে না, কাজে অ্যাপারেন্টলি সে যেহেতু অন্যদের দিকে নিজেকে অ্যাটেনশনটা করতে চায়, অন্যদের অ্যাডমিশন পেতে চায়, কাজে অন্যদের অ্যাডমিশন পাওয়ার জন্য যা যা করা দরকার সেভাবে নিজেকে প্রেজেন্ট করে। কাজেই তারা যে ওয়ার্কিং প্লেসে থাকে বা তারা একটু দূরের যারা, তাদের কাছ থেকে ঠিক সেভাবে তার সাথে ভালোই তাকে অ্যাট্রাকটিভই মনে হয়। কিন্তু অ্যাকচুয়ালি যারা সাফার করে সেটা তার পার্টনাররা, যেহেতু তারা কনস্ট্যান্টলি তার সাথে থাকে, তার যে ইনকনসিস্টেন্সি, তার যে আসলে যে তার বাইরে যে আচরণ সেটা যে টোটালি এতটা জেনুইন না, সেটা যে আসলে আরেকজনকে অ্যাট্রাক্ট করার জন্য, এটা যে রিয়েল না, সেটার কারণে ইনকনসিস্টেন্সির কারণে কিন্তু একসময় তার মূল জায়গাটা ধরে ফেলে এবং তার যে লেস এমপ্যাথি, তার লেস আরেকজনের প্রতি কেয়ারিং, তার এই যে তার ভালনারেবল জায়গাগুলো থাকে সেটা তার মধ্যে সেটা অ্যাপিয়ার হয় এবং সাধারণত এদের ক্ষেত্রে পার্টনাররা সাংঘাতিক রকমের সাফার করে। তো আমরা আসলে একটা নার্সিসিস্টিক পার্সোনালিটি ডিসঅর্ডার নিয়ে জানলাম, এটা নিয়ে আমরা পরে আরো কথা বলবো। ধন্যবাদ সকলকে, আজকে এই পর্যন্তই।